X equal to nineteen এবং y equal to minus twelve হলে eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube এর মান নির্ণয় করো। সমাধান তো দেওয়া আছে, কি আছে? এক্স ইকুয়াল টু হলো নাইনটিন এবং y equal to minus twelve. সুতরাং প্রদত্ত রাশি রাশিটা হলো eight x cube plus thirty six x square y plus fifty four x y square plus twenty seven y cube equal to two এক্সের হোল কিউব লিখতে পারি, প্লাস সূত্র অনুযায়ী থ্রি ইন্টু টু এক্সের হোল স্কোয়ার ইন্টু হলো three y plus three into two x into three y এর whole square plus three y এর হোল কিউব। এখন টু এক্স দেখা যেতে পারে two x into two x into হলো টু এক্স, হ্যাঁ দুই দুগুণে চার, চার দুগুণে আট, আট এক্স তিনটা গুণ করলে হয় এক্স কিউব। ওয়াই এর ক্ষেত্রেও সেই একই, three y into three y into three y, তাহলে তিন তিনে নয়, তিন নং সাতাশ, ওয়াই কিউব। এই জন্যে আমরা ওটা লিখতে পারি, রাফ করে দেখালাম। তো এখন আমাদের সূত্র হলো, দেখা যাচ্ছে যে a cube plus three a square b three a b square plus হলো বি কিউব, অর্থাৎ two x plus three y এর হোল কিউব লিখতে পারি। যদি হোল কিউব লিখি তাহলে এটা টু ইন্টু এক্সের মান হলো nineteen my plus three into হলো মাইনাস টুয়েলভ, এর মাথার উপরে কিউব। এখানে লিখে দিব যে মান বসিয়ে, অর্থাৎ এক্স ওয়াই এর মান বসাই নিয়েছি, এখানে এক্স ওয়াই এর মান বসাই দিয়েছি। তাহলে উনত্রিশ দুগুণ হলো আটত্রিশ, নয় দুগুণ আঠারো, আট হাতে এক, দুই এক দুই এক তিন, প্লাসে মাইনাসে মাইনাস, তিন বারে হলো ছত্রিশ, এর মাথার উপরে হলো কিউব। তাইলে আটত্রিশ থেকে ছত্রিশ গেলে থাকে হলো দুই, দুইয়ের কিউব মানে হলো এইট। এটাই হলো আমাদের আনসার।